সুখবর দিয়ে শুরু করতে চাই, যারা বাংলাদেশের জনপ্রিয় গ্রীনলাইন পরিবহনের চাকরি করতে চান, সেই গ্রীনলাইন পরিবহনে একটি জরুরি নিয়োগ দিয়েছে। তারা কিছু প্যাসেঞ্জার গাইড নিচ্ছে। মিনিমাম আপনার স্যালারি হবে বারো থেকে বিশ হাজার টাকা। একটু নিয়োগটা দেখুন হাতের বাম সাইডে, সেটা হলো গিয়ে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, পদের নাম প্যাসেঞ্জার গাইড, ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, খুলনা, সাতক্ষীরা, বেনাপোল, বরিশাল, গলাচিপা, কুয়াকাটা, রাঙামাটি, খাগড়াছড়ি, ভোলা জাহাজ রুটের জন্য। আর এখানে শিক্ষাগত যোগ্যতা তারা চাইছে এইচএসসি সমমান এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, এবং যারা স্টুডেন্ট আছেন তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করলে করতে পারেন চাইলে। এছাড়াও দেখুন, উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং সুদর্শন হতে হবে, সুঠাম দেহের অধিকারী, সুমিষ্ট বচনভঙ্গি এবং দীর্ঘ সময় ভ্রমণের পারদর্শী হতে হবে। কোনো আঞ্চলিক ভাষা গ্রহণযোগ্যতা নয়, মানে আঞ্চলিকতা। নির্বাচিত প্রার্থীর ক্ষেত্রে পনেরো হাজার টাকা জমানত প্রযোজ্য, ফেরতযোগ্য এবং ড্রেস কোড বাবদ পঁয়ত্রিশশো টাকা প্রদান করা হবে। বিদ্রোহ কমপক্ষে এক বছর চাকরি করতে হবে, তাদের সাথে এক বছর চাকরি করার মনমানসিকতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সেই সাথে সেই সাথে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি ছবি সহ আগামী পাঁচ তিন দুই হাজার চব্বিশ তারিখ রোজ মঙ্গলবার সকাল দশটা থেকে বিকাল তিনটার মধ্যে নিম্ন বর্ধিত ঠিকানায় সরাসরি যোগাযোগ করার, সাক্ষাৎকার এবং হাজির হওয়ার জন্য বলা হচ্ছে। গ্রীনলাইন পরিবহন প্রাইভেট লিমিটেড, গ্রীনলাইন পরিবহন প্রাইভেট লিমিটেড, নয় বাই দুই আউট সার্কুলার রোড, মোমেন মোমেনবাগ, রাজারবাগ, ঢাকা বারোশো সতেরো। যোগাযোগ number one six double five seven zero one seven three double zero six double zero seven one seven two seven three zero one seven three double zero six triple zero four. এছাড়া তাদের একটি বাংলা নাম্বার আছে zero nine double zero six triple zero four. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর গ্রীনলাইন পরিবহন সম্পর্কে আমরা সবাই কম বেশি অবগত আছি যে বাংলাদেশের সবচেয়ে বিলাসবহুল বাস তারাই পরিচালনা করে এবং এই পরিবহনে কিন্তু অনেকেরই চাকরি করার ইচ্ছা থাকে এবং অনেকেরই শখ, কারণ হইলে কি তাদের যে বিলাসবহুল গাড়িগুলো চড়ার জন্য কার না শখ থাকে। আর এখানে বিশেষ করে যারা স্টুডেন্ট বা পড়ালেখা শেষ করে বেকার বসে আছেন, সুদর্শন আছেন, শুদ্ধ ভাষায় কথা বলতে পারেন, তারা আজই যোগাযোগ করুন। অথবা আমার এখানে যে স্ক্রিনশট নিয়ে আপনারা রেখে দিন, তাদের যে মেইন রাজারবাগ কাউন্টার আছে সেখানে গিয়ে আগামী পাঁচ তারিখ মঙ্গলবার, তার মানে বেশি দিন বাকি নেই, আজকের যেহেতু শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, তার মানে আর মাত্র তিন দিন বাকি আছে, তিন থেকে চার দিন। তো আপনারা দ্রুত যোগাযোগ করুন যারা গ্রীনলাইন পরিবহনে বা এতদিন সুপারভাইজারের চাকরি করার জন্য বা প্যাসেঞ্জার গাইড হিসেবে ইচ্ছা পোষণ করছেন, তারা অতি দ্রুত যোগাযোগ করুন। ইনশাল্লাহ হয়তোবা আপনার কপালেও এই চাকরিটি থাকতে পারে। তো আমার ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে যারা চাকরি আগ্রহী আপনার বন্ধুবান্ধব যারা আছে বেকার বসে আছে তাদের দেখা শুরু সুযোগ করে দিবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট।